প্রিয় মতিন, আমার বয়স আজ পঁচাত্তর হলো। ভুলে যাওয়া আমার অভ্যেস, তবে জানো, আমি ছাড়া আমার জন্মদিনটা সবাই ভুলে গেছে। তুমি এখানে থাকলে কি তোমার মনে থাকতো? আমাদের সাথে সাথে আমাদের পৃথিবীও বুড়ো হয়। চারিদিকে কেবল মৃত্যুর খবর, কথোপকথনে রোগবালাই আর হসপিটাল। আচ্ছা, বৃদ্ধদের সাথে কেউ সিনেমার গল্প করে না কেন? কিংবা ট্রাভেলের গল্প? বৃদ্ধরা কি চিরদিন বৃদ্ধই ছিল? মানুষ তার শেষ কথায় কত কিছু বলে, অথচ তুমি শেষ কথা কি বলেছিলে মনে আছে মতিন? আমার দিকে তাকিয়ে বলেছিলে, নিজের যত্ন নিও, চিন্তা করো না, আমি নিজের যত্ন নিচ্ছি। একে অন্যের যত্ন নিয়েই তো আমাদের ভালো থাকা। তুমিও ভালো থেকো মতিন, যেখানেই থাকো নিজের যত্ন নিও।